বিদায় হয়ে গেল। ওই দিন এই সমস্ত নির্যাতিত নিষ্পেষিত মানুষ যারা লুকিয়েছিল, অনেক মানুষ সেদিন সেই দিন প্রকাশ করেছে, আমরা ইসলামের পথে, আমরা ইসলামের দিকে দীক্ষিত হলাম, আমরা আল্লাহর প্রতি নতুন করে ঈমান আনলাম, রসুলের প্রতি ঈমান আনলাম, ইসলামের প্রতি ঈমান এনে আমরা পূর্ণভাবে ইসলামের প্রতি দাখিল হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলেছেন, যে ওই সমস্ত মানুষ যারা ছিল তারা দেখবে মক্কা বিজয় হয়ে গেলে রসুল আমার আল্লাহর দ্বীনের মধ্যে তারা প্রবেশ করবে। বলি সুবহানাল্লাহ। এখনো দেখতে পারবেন বাংলাদেশের ময়দানে কথা বলতে পারেনি, প্রকাশ্যে কথা বলতে পারেনি, মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। দিনের আলোচনা যেখানে হয়েছে, কোরআনের আলোচনা হয়েছে, সেই জায়গায় স্বৈরাচারী শাসক বন্ধ করে দিয়েছে, কোরআনের কথাগুলো বলতে দেয়নি। আমাদেরকে কোনো একটা জায়গায় সম্পূর্ণভাবে সেই ইমানের কথা প্রকাশ করতে দেয়নি। একটাই কারণ ছিল, স্বৈরাচারী শাসক তিনি চেয়েছেন এই বাংলাদেশের ময়দানে কখনো এরকম ভাবে ইসলামের কোনো মানুষ, কোনো ব্যক্তি ইসলামের কথা এরকম ভাবে বলতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আমাদের শক্তি আছে, আমাদের ক্ষমতা আছে, ততক্ষণ পর্যন্ত আমরা ইসলামকে দমিয়ে রাখবো। ইসলামের যারা কর্মীরা কথা বলবে তাদেরকে আমরা কথা বলতে দিব না। এরকম আচরণ এই বাংলাদেশের ময়দানে হয়েছে কি হয়নি? হয়েছে কি হয়নি? হয়েছে। আর এই নির্যাতনের কারণে অনেক হুজুর আছে, অনেক আলেম আছে, যারা সুবিধাবাদী লোক ছিল, তারাও দেখবেন মসজিদে হক কথা বলতে পারেনি, রাজপথে তারা নামতে পারেনি, রাজপথে তারা কায়েম করার জন্য কথা বলতে পারেনি। তারা একটাই সুবিধার্থে ছিল যে এখন নির্যাতন নিষ্পেষিত হচ্ছে, আমরা এই নির্যাতন স্ট্যাম্প লোরাল আমাদের পিঠের উপর চলবে, আমরা এটা চাই না। আমাদের যখন সুযোগ আসবে তখন আমরা আবার আমাদের সেই ইসলামের কথা রাজপথে নয়, মসজিদ থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আমরা সব জায়গায় আমাদের সেই মত প্রকাশ করব। এখন তাই হচ্ছে। দেখবেন একদল আলেমেরা যারা চুপচাপ বসেছিল, দুঃসময়ে তারা কথা বলেনি, দুঃসময়ে তারা মানুষের সাথে সুবিধাবাদী আচরণ করে তারা চলেছে। এরকম বহুত মানুষ আছে যারা সাধারণ মানুষও আছে, কথা বলতে পারতো কিন্তু কথা বলেনি। একটাই মাত্র কারণ যে আমার উপর নির্যাতন আসবে, এই জন্য তারা বলেনি। আমার প্রিয় ভাইয়েরা, আর যারা হক পথে চলেছে, হক কথা বলেছে, হাজারো নির্যাতন হয়েছে, স্টিম রোলার তাদের উপর চলেছে, আয়না ঘরে পর্যন্ত থেকেছে, ফাঁসির মঞ্চে জীবন দিয়ে দেখিয়ে দিয়েছে, তাদের কথা আজ আমাদের চিরস্মরণীয়। তাদের পথকে আমরা এখন এই বাংলাদেশের ময়দানে প্রতিষ্ঠিত করতে চাই। এরকম যেন আর কখনো না হয়, স্বৈরাচারী শাসক যেন আমাদেরকে কখনো এই বাংলাদেশের ময়দানে প্রবেশ না করতে পারে। ইসলাম কায়েমের জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। এখন দেখবেন সেই মানুষেরা কি করেছে, এই দলে আবার হয়ে আসতেছে। এখন বলে আমি জামাত করব, এখন বলে আমি ছাত্র শিবির করব, এখন বলে আমি চরমোনাই করব, এখন বলে আমি ইসলামী আন্দোলন খেলাফত করব। এখন আর সাধারণ মানুষ আর সাধারণ মানুষ থাকতে চায় না। তারা দেখতে পারবেন যারা এই ময়দানে লড়েছে, সব সময় থেকেছে, রক্ত ঝরিয়েছে, ওই মানুষের আগে ওই সমস্ত সুবিধা মানুষেরা আগে বের হয়েছে। আমরা রাজপথে থেকে বিজয় পেলাম, আল্লাহর সাহায্য এবং বিজয় পেলাম। আমরা গুলিবিদ্ধ হইলাম, রক্ত ঝরাইলাম। দেখতে পারবেন অনেক সাধারণ মানুষেরা তারা কি করেছে, ঘরের মধ্যে থেকে সুবিধাবাদী আচরণ করেছে। পরে যখন বিজয় চলে আসলো, আল্লাহর সাহায্য বিজয় চলে আসলো, ওই সময়ে দেখতে পারলাম আমাদের মতো মানুষের মিছিল মিটিং এর আর বিজয় মিছিলের দরকার হলো না। আমরা জানলাম স্বৈরাচারী সরেছে, আল্লাহ বিজয় দিয়েছে, এটা আমাদের জন্য যথেষ্ট। আমাদের আর মিছিল করার কোনো দরকার নাই, প্রয়োজন নাই। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, প্রশংসা করব, এই কাজে আমরা লিপ্ত থাকব। কিন্তু দেখা গেল যারা আবেগী মানুষ ছিল, সুবিধাবাদী লোক ছিল, তারাই দেখা গেল এই মিছিলে সর্বোচ্চ আগে বেরি হয়েছে। দেখলাম যে তারাই আগে মিছিল শুরু করেছে। বা চমৎকার তো, যাদের কোনো অবস্থান নাই ময়দানে, তারাই আজকে বিজয়ের মিছিলে আগে। হোক, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। তোমরা বুঝতে পেরেছো তোমাদের ভুল। বিজয় আসছে আল্লাহর পক্ষ থেকে, আমরা কখনো আনতে পারিনি, আমরা শুধু একটু শ্রম দিয়েছি। তোমরা যে বুঝতে পেরেছো ভাই, এর জন্য তোমাদেরকে ধন্যবাদ। তোমরা বিজয়ের মিছিল করো, সমস্যা নাই, কিন্তু সেই বিজয়ের মিছিল শুধু করলেই চলবে না। আল্লাহর প্রশংসার কথা আল্লাহ বলেছেন। আল্লাহ কি বলেছেন? যে কথাই বলেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা আস্তাগফির। আল্লাহ বলেছেন তোমরা কি করো, অতঃপর আল্লাহর প্রশংসা করো, তাসবিহ ঘোষণা করো এবং বেশি বেশি আল্লাহর প্রতি তোমরা তাওবা করো। বলে সুবহানাল্লাহ। কারণ হলো একটাই, এই মক্কা বিজয় যখন হয়েছিল, আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে বারবার তওবা করেন আর কি করেন, প্রশংসা করেন। একটাই মাত্র কারণ, মানুষ মাত্রই ভুল, পৃথিবীর ময়দানে চলাফেরার জন্যই মানুষ ভুল করে থাকে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে কোরআনে কারিমের সূরা নাসর নাজিল করে দিয়ে বললেন, নবী হে, তুমি কি করো, তুমি আমার প্রতি তাসবিহ ঘোষণা করো এবং বেশি বেশি তাওবা করো। এখানে দুইটা অর্থ আছে আমার ভাইরা, আলোচনায় একটু পরে আসি। যেই কথা ছিল, তুমি দেখবা আল্লাহর দ্বীনের প্রতি তারা দলে দলে কি করবে, প্রবেশ করবে। আজকে দেখা যাচ্ছে মানুষেরা বেশি বেশি করে এখন প্রকাশ করতেছে, আল্লাহ স্বৈরাচারী চলে গিয়েছে, আমরা এখন আমাদের ঈমান আরো বেশি মজবুত করব, ইসলামের পথে থাকব, ইসলামের কথাগুলো বলবো।
এই অনুপ্রেরণা নিয়ে অনেক মানুষ আছে। এই জন্য আল্লাহ বলেছেন, দেখবে ওই সমস্ত মানুষেরা দলে দলে বেশি কি করবে, প্রবেশ করবে। এবং তারা নিজেদের ভুল বুঝে যদি ইসলামের খুঁটিকে শক্তভাবে এই বাংলাদেশের ময়দানে প্রতিষ্ঠা করতে পারে, তাহলে দেখবেন স্বৈরাচারী চলে গিয়েছে, আর স্বৈরাচারী কখনোই বাংলাদেশে আসতে পারবে না। কোনো একটা স্বৈরাচারী এই রাষ্ট্রের ক্ষমতা আর পাবে না। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? তাহলে এবার আমরা বিজয় পেলাম। এই বিজয় পাওয়ার পর আমাদের কাজগুলো কি? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওই যে মক্কা বিজয়ের মতো বিশ্ব নবীকে যেরকম বিজয় দান করলেন আর বললেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, তখন আপনি আপনার পালনকর্তার তাসবিহ ঘোষণা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয় তিনি ক্ষমাকারী। বলে সুবহানাল্লাহ। এখন আমরা বিজয় পেয়েছি, একটা স্বাধীনতা পেয়েছি। বাংলাদেশের যেই জুলুম নির্যাতন ছিল, স্বৈরাচারী শাসক ছিল, যেই আল্লাহর কোনো বিধান মানেনি, বরং আরো লঙ্ঘন করেছে, এমন শাসক এই বাংলাদেশে ছিল। তিনি কি করেছেন? শাসন করেছেন। তিনাকে আল্লাহ চাননি। আল্লাহ রাব্বুল আলামিন উত্তম কৌশলকারী, পরিকল্পনাকারী। তিনি চেয়েছেন যে না, তাকে আর এই ময়দানে টিকে রাখা যাবে না, তার ক্ষমতার তাবেদারি শেষ। তাকে ক্ষমতা দিয়েছিলাম অস্থায়ী, কিন্তু তিনি করতে চেয়েছে চিরস্থায়ী। 41 সাল পর্যন্ত তারা কি করেছে? ডিক্লিয়ার দিয়েছিল, আমরা বাংলাদেশের ময়দানে কোনো একটা জাতিকে, কোনো একটা মানুষকে, বিরোধী দলকে আমরা এই বাংলাদেশে কখনো কি করতে দেব না, রাজ কায়েম করতে দেব না, ক্ষমতায় যেতে দেব না। 41 সাল পর্যন্ত যেভাবে হোক আমরা এই বাংলাদেশের ময়দানে, আমি অন্তত শাসক, আমি স্বৈরাচারী শাসক, আমি এখানে কি করব, বাংলাদেশের ক্ষমতাকে টিকিয়ে রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পৃথিবীতে ক্ষমতার অধিকারী, চিরস্থায়ী ক্ষমতার অধিকারী একজন, তিনি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কোন জাতি, কোন ব্যক্তি যদি বুঝতে চায় এই পৃথিবীতে আমি চিরস্থায়ী ক্ষমতা প্রতিষ্ঠা করব, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে সে ক্ষমতাকে ছিনিয়ে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য তার পরিকল্পনাকে ঘুরিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন নিজে হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। এই জন্য তিনি কি করলেন, এই জুলুমকারী শাসক আর বাংলাদেশের ময়দানে রাখতে চাই না, স্বৈরাচারীকে আর আমি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করি না। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করলাম, কিছু মানুষের বিনিময়ে, ছাত্রের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ছাত্রদেরকে, এই বাংলাদেশের মাজলুমদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই বিজয় দান করব। এই জন্যই সেই 14 জুলাই থেকে 16 জুলাই থেকে শুরু করে আগস্ট, 4ই আগস্ট পর্যন্ত এই যুদ্ধ সংগ্রাম চলেছে। এই দীর্ঘ একটি মাসের মতো প্রায় যুদ্ধ সংগ্রাম করে কি করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষদের বিনিময়ে, জানের বিনিময়ে, রক্তের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করেছেন। এটা হচ্ছে আমাদের গর্ব অহংকারের কিছু নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি এমনি বিজয় দিবেন না। কাজ হচ্ছে মুমিনদের, মুমিনেরা কাজ করবে, মানুষেরা কাজ করবে, নিঃস্বার্থে তারা এগিয়ে যাবে, যুদ্ধ করবে জালিমদের বিরুদ্ধে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। ওয়াকানা আলাইনা হাক্কান নাসরুল মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন নিজে ঘোষণা করেছেন কোরআনে কারিমে যে কোনো ব্যক্তি, মুমিন ব্যক্তিরা যখন এই আন্দোলনে এবং জালিমদের বিরুদ্ধে যখন কি করে তারা জিহাদে লিপ্ত হয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন আর কখনো একটু দেরি করি না, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করার জন্য ওয়াজিব হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। এত কষ্টের বিনিময়ে আমরা সে স্বাধীনতা পেলাম। এই স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে, এই স্বাধীনতাকে ছেড়ে দেওয়া যাবে না। যত কষ্ট করে আমরা স্বাধীনতা পেলাম, এই স্বাধীনতা যদি আমরা এই ত্যাগের মাধ্যমে এত সহজেই যদি ভুলে যে আবার যদি আরেকটা স্বৈরাচারী শাসক যদি এই বাংলাদেশের ময়দান আবার ঠাঁই করি, রাজপথে সেই শাসনে আবার যদি আমরা স্বৈরাচারী আরেকটা বসাই, তাহলে দেখবেন এই স্বৈরাচারিত্ব কখনো বাংলাদেশ থেকে দূর হবে না। আমরা চাইবো আর কখনো যেন এই বাংলাদেশের ময়দানে এই প্রেক্ষাপটে শাসনে যেন কখনোই কোনো স্বৈরাচারী কোনো ব্যক্তি যেন এই শাসক হতে না পারে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা কি করো, যখন বিজয় পেয়ে গেলা, আল্লাহর সাহায্য তোমরা পেয়েছো, বিজয় পেয়েছো, তখন তোমরা বেশি উচ্ছ্বাসিত হইও না, এত আনন্দ হওয়ার কিছু নেই। তোমরা একটা কাজ করো, তোমরা শুধু আমার তাসবিহ ঘোষণা করো, আমার শুকর আদায় করো। তোমাদের জন্য যে আমি আল্লাহ রব্বুল আলামিন এত একটা কল্যাণকর ব্যবস্থা করেছি, এর জন্য আমার শুকর আদায় তোমরা করো, এটাই হলো তোমাদের কাজ। আমরা কি সেই কাজ করছি? কয়জন ব্যক্তি আছি যখন বিজয়ের ঘোষণা পেয়েছি, সকাল থেকে যখন খবর পেয়েছি কারফিউ জারি হয়েছে, রাত থেকে খবর পেলাম, কথাই ঘোষণা করেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি আপনার রবের কি করুন, প্রশংসা করুন, তাসবিহ ঘোষণা করুন এবং শুকর আদায় করুন, তাওবা করুন। এই সংগ্রামে আমাদের কতই না ভুল ত্রুটি হয়েছে, আমরা যে লড়েছি আমাদেরও তো ভুল ত্রুটি হয়েছে অনেক, এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ, আমরা যে আন্দোলনে লড়েছি আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি হয়েছে, ভুল ভ্রান্তি হয়েছে, পাপ হয়েছে, আল্লাহ তুমি আমাদেরকে নিঃস্বার্থে ক্ষমা করে দাও, তোমার কাছে ক্ষমা চাই। এই তওবাকে আমরা কখনো করেছি? আমরা আনন্দ উল্লাসে আছি। একদল মানুষেরা খুব সুযোগ পেয়ে গেছে, এক স্বৈরাচারী সরেছে, হাজার স্বৈরাচার এই বাংলাদেশের ময়দানে আবার অর্পণ করতেছে। মিছিল মিটিং করে ধাও ধাও করে বিল্ডিং আগুন জ্বালানো, মানুষকে হত্যা করা, এই হত্যা, এই বিল্ডিং এর আগুন বন্ধ করতে হবে এই বাংলাদেশে। কারণ হলো আপনি বিজয় পেয়েছেন, আপনার স্বাধীনতা পেয়েছেন, আপনার শক্তির কারণে নয়, এই শক্তিটাও দিয়েছে আল্লাহ, এই বিজয় দিয়েছে আল্লাহ, আল্লাহর প্রশংসা করুন। আপনারা এই মিছিল মিটিং করে কখনো বিল্ডিং এ আগুন ধরিয়ে দিয়ে এই ক্ষতি করে লাভ নেই। স্বৈরাচারীদের যারা কর্মী ছিল তাদেরকে আপনারা মেরে শেষ করে দিয়েন না, তাদেরকে আপনারা বুঝায় ইসলামের দিকে নিয়ে আসেন। তারা ভুল করেছে, ইসলাম এটাই বলে, কোরআন এটাই বলে, এই সূরা আন-নাসর এটাই বলে, এই শিক্ষাই দেয়। আপনারা তাদেরকে আপনাদের দিকে ফিরে নিয়ে আসুন, ইসলামের দিকে নিয়ে আসুন। আমরা কখনো রাজপথে নেমে এরকম ভাবে মিছিল মিটিং করে কোনো একটা জায়গায় আগুন ধরা দেইনি, কোনো একটা মানুষকে আমরা অপমানজনক কথা বলিনি। আমাদেরকে হাজার কষ্ট সহ্য করতে হয়েছে, জুলুম নির্যাতন সহ্য করতে হয়েছে, তবুও কিন্তু আমরা কোনো ভাইকে, আওয়ামী লীগের লোককে যা বলিনি, ভাই তুমি আমাকে এত কষ্ট দিয়েছো, তুমি আমার বিরুদ্ধে কেস করেছিলা, আজকে তোমার কি হবে, আজকে তোমাকে শেষ করে দেই, এ কথা তো আমরা কখনো বলতে গেলাম না। আর একদলীয় লোক এই বাংলাদেশের মানুষ প্রতিশোধ চাচ্ছে। ভাই রিকোয়েস্ট করে, অনুরোধ করে বলি, এই কাজ আপনারা এই ময়দানে করবেন না। আপনারা তাদেরকে ভুল বুঝিয়ে, তারা ভুল বুঝতে পেরেছে, আপনারা সঠিক পথে নিয়ে আসেন। সঠিক পথে যখন নিয়ে আসবেন তাদেরকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। তারা বুঝতে পারবে যে না, আসলেই তারা আমাদেরকে ভালোবাসে, কল্যাণের জন্যই তারা চাচ্ছে। এই বাংলাদেশ তো চায় যে একটা ন্যায় শাসক আনতে, যারা কোরআনের শাসন চালাবে, এই কোরআনের শাসন যারা চালাবে তাদেরকে সমর্থিত করা দরকার। বাংলাদেশে কোরআনের শাসন কায়েম করলে সব অশান্তি দূর হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা প্রত্যেকের সমর্থন, প্রত্যেকের ভোট, এখন হয়তো ভোট এখনো সময় লাগবে, যখন ভোট আসবে ন্যায় ব্যক্তি দেখে আপনারা ভোট প্রদান করবেন, যাতে করে যেন এই বাংলাদেশে একটা ন্যায়ের শাসক আসে এবং যেন শান্তি কায়েম হয়। এই জন্য আপনারা সর্বাত্মক প্রচেষ্টা চালাবেন। আর পরিশেষে যে কথাটা বলতে চাই, আপনারা উশৃঙ্খলা কোনো আচরণ করবেন না কোনো মানুষের সাথে, ভাইদেরকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আওয়ামী পন্থী যত মানুষ আছে তাদেরকে ভালোবেসে আপনারা মসজিদমুখী করেন, হিংসা বিদ্বেষ সব কিছু দূর করে দিয়ে তাদেরকে কোরআনের শিক্ষাদান, ইসলামের শিক্ষা দিয়ে তাদেরকে এই মসজিদমুখী করেন। দেখবেন এক সময় আপনাকে আর ভুল বোঝার সুযোগ থাকবে না। আপনি জামাত করেন আর বিএনপি করেন আর যত জাতীয় পার্টি করেন, কোনো কিছুই তাদের মাথায় আর থাকবে না। তাদের মাথায় একটাই থাকবে, এই বাংলাদেশে আর কোনো মানুষ, কোনো দলের লোক খারাপ নাই, প্রত্যেক মানুষই ভালো এবং বাংলাদেশ কায়েম হবে, রাষ্ট্রীয় ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। এই জন্য সর্বাত্মক প্রচেষ্টা রাখবেন। আমি এতটুকু আশাবাদী আপনাদের কাছে রেখে আমি আমার আজকের এই সূরা নাসরের আলোচনা এখানে ইতি টানছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা কবলার জুমা পড়েননি পড়ে নেন।